দেখুন, তৃণমূলের রাজত্বে তৃণমূলের নেতারাই বলে খেলা হবে। আমরা ফুটবল খেলা দেখেছি, মাঠে হয়, এবং যদি কোনো সমস্যা কখনো হয়ে থাকে সেটা খেলার মাঠেই মিটে যায়। কিন্তু আজকে সেই খেলোয়াড়রাই আজকে বাউরিপাড়ার সমাজের যারা যুবক, যারা খেলা শেষ করে বাড়ি ফিরছে, তাদেরকে মারধর করা এবং যে ধরনের মারধর করেছে, হসপিটালাইজড হয়েছে এবং পাঞ্জা লড়ছে মৃত্যুর সাথে। আজকে যারা এই ঘটনা ঘটিয়েছে তারা হলেন চেয়ারম্যানের ভাইপো, তার নেতৃত্বে আজকে এই ধরনের ঘটনা হয়েছে। বাউরি সমাজের, শিডিউল কাস্ট সমাজের মানুষ বলে তাদেরকে অপমান করা হয়েছে। আজকে শুধুমাত্র রাজনৈতিক প্রভাব খাটিয়ে কিভাবে এই ধরনের ঘটনা ঘটাতে পারে, এর জবাব চেয়ারম্যান এবং তৃণমূল কংগ্রেসকে দেওয়া উচিত। তারা দলগতভাবে কি ব্যবস্থা গ্রহণ করছে এবং প্রশাসনগতভাবে আজকে যারা আন্দোলন করেছে, রাস্তা অবরোধ করেছে, তারপরে প্রশাসন কেন আজকে চাপে পড়ে গ্রেপ্তার করলেন, তার আগে কেন করছেন না? এবং যারা হাসপাতালে ভর্তি আছে আমরা তাদের অতি শীঘ্রই যাতে তাদের চিকিৎসা হয় এবং ভালোভাবে তারা বাড়ি ফিরতে পারে সেটাও আমরা প্রার্থনা করছি। একই সাথে এই ঘটনা গোষ্ঠীদ্বন্দ্বে রূপান্তরিত হয়েছে। তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের সাথে আজকে চেয়ারম্যানের যে গোষ্ঠীদ্বন্দ্ব সেটা প্রকাশ্যে এসেছে, সেটা সব মানুষ, দুবরাজপুরের মানুষ দেখছে। তাই এরা কখনোই মানুষের ভালো চায়নি, ভালো চাইতে পারে না। রাজনৈতিকভাবে আজকে প্রভাব খাটিয়ে এই ভাইপোই বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন অনুষ্ঠানে যে ধরনের তার ব্যবহার রাখে, এখানকার মানুষ তীব্র নিন্দা করছেন। তাই আমি এই ধরনের ঘটনার তীব্র নিন্দা করছি। তার সাথে যারা এই ঘটনার সাথে যুক্ত এবং পরোক্ষ প্রত্যক্ষভাবে নেতৃত্ব দিচ্ছেন তাদের শাস্তি দাবি করছি এবং রাজনৈতিকগতভাবে তৃণমূলের স্ট্যান্ড আমরা জানতে চাই, দুবরাজপুরের মানুষও জানতে চাই।